ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার হাইলের বৈঠা খাইলো রে গুনে, আমার হাইলের বৈঠা খাইলো রে গুনে। দয়াল গুরু তুমি বিহনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই দুই বোন সুন্দরী বোন। তো প্রিয় দর্শক, এর আগে আপনারা ডুবু ডুবু তরী কেমন দেবো পারি এই গানটি কিন্তু মেঘলা সুন্দরী কণ্ঠে কিন্তু শুনেছেন। এরপরে কিন্তু আপনারা শুনেছিলেন যে আমাদের সুপ্রিয়া দেওয়ানের কণ্ঠে, তার আগে কিন্তু শুনেছিলেন লতিফ সরকারের কণ্ঠে। এটা হলো লতিফ সরকারের গান, দেহতাত্ত্বিক গান। সেই গানটি নাকি এরা দুই বোনে করবে। আসলে তাদের কণ্ঠে, তাদের তো চেহারা ভালো, দেখি তাদের কণ্ঠটা কিরকম, তারা এই গানটা কিভাবে করে আমরা একটু শুনি তাদের মুখে।
আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে।
আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার হাইলের বৈঠা খাইলো রে গুনে, আমার হাইলের বৈঠা খাইলো রে গুনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই,
দয়াল গুরু তুমি বিহনে। আমি সব হারাইলাম
এই জীবনে, সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না।
আমি সব হারাইলাম এই জীবনে,
সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না। আমার ভিতরটা রক্তে রাঙা, ওরে দিন দিন বাড়ছে রক্ত ক্ষরণ একটু কমে না। আমি মুখে কত হাসি লয়া
ভালো আছি রে,
ওই আমি মুখে কত হাসি লয়া ভালো আছি রে, কেউ তো বুঝলো না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না।
আমার বাহিরে পুরে না যে দেহ, ওরে তাই বুঝি প্রেম করে না কেহ। আমি মুখে কত হাসি লয়া ভালো আছি রে,
ওই আমি মুখে কত হাসি লয়া ভালো আছি রে, কেউ তো বুঝলো না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না। আমি সব হারাইলাম এই জীবনে,
সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজায় থাকে দেখানো যায় না।
তো প্রিয় দর্শক, এই যে দুই বোনের কণ্ঠে কিন্তু আপনারা গান শুনলেন, কেমন লাগলো সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।